গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা দিন নতুনভাবে শুরু করি তোমাদের সাথে নিয়ে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার সাথে থেকো। তো আজকে বুধবার, তো সকালে ঘুম থেকে উঠেই আমি বাইরে এসেই দেখি, বারান্দায়, বাইরে ঠিক না, বারান্দায় বেরিয়ে দেখি মিনি কুলারের ওপর সুন্দরভাবে বসে রয়েছে। মানে কি যে ভালো লাগছিল ওকে দেখতে। তো একটু না আদর করে পারলাম না, একটু ওকে গিয়ে আদর করলাম, গলায় হাত বুলিয়ে দিলাম, চুপ করে শান্তভাবে বসে রইল। মানে ও এরকমই, যখন ওর মতো করে বসে থাকে, চুপ করে থাকে, মুডি ভীষণ। ওর যদি ভালো লাগে তবে গিয়ে ও কী করবে, গলাটা উঁচু করে দেবে, হ্যাঁ, পাশে বসবে, গায়ের মধ্যে চাটবে, এরকম করবে। কিন্তু যখন ওর ভালো লাগবে না, পুট করে উঠে দৌড় দেবে <laughs> এরকম। তো যাই হোক, এখন হয়তো ওর মুডটা ভালোই ছিল, তাই এই সুযোগটা পেলাম। অন্য সময় ওকে জোর করে কোলে নিতে হয়, জোর করে আদর করতে হয়, এমনটাই করে। আমরা যতক্ষণ ঘুম থেকে না উঠি, দিদির মুখে শোনা, ওনাকে আমাদের দরজার সামনের দিকে তাকিয়ে বসে থাকে, কখনো সোফায়, কখনো দরজার সামনে। হ্যাঁ, তো মানে ও সব থেকে বেশি খোঁজে হলো আমার আরাধ্যাকে, কারণ ও ঘুম থেকে উঠলে, আরাধ্যা যখনই ঘুম থেকে উঠবে বা যখনই মিনি বাড়িতে থাকবে, ও ঠিক ওকে কোলে নিয়ে ঘুরবে। মানে এমনভাবে ওকে কোলে নিয়ে ঘোরে, দেখে মনে হয় যেন ছোট্ট একটা বেবি। তো আমার হাজব্যান্ড একমাত্র যে একটু ভয় পায়, তাই ওকে সেভাবে কোলে টোলে নেয় না, এমনি আলগা আলগাভাবে ওকে আদর করে, এই করে। তো আমরা তো যে যখন সুযোগ পাই ওকে চটকাই, এত ভালো লাগে, এত মিষ্টি আমাদের মিনি, মানে মুখটা। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই এই যে টুকটাক দেখলে কতটুকু কি সারলাম, শুধু ঘরটা ঝাড়ু দিতে পেরেছি। তারপর চলে এলাম আমার রাত্রেই মাথাটা আঁচড়ে চুলটা বেঁধে দেবো, কারণ আজকে ওর পরীক্ষা রয়েছে, ও পরীক্ষা দিতে যাবে। বেশি সময়ের না, মাত্র 1 ঘন্টা। তো যাই হোক, সেই জন্য ওকে রেডি করে দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসবে, বেশি সময় লাগবে না। তো এরপর চলে যাব রান্নাঘরে, দেখি কি কি করতে হয় না করতে হয়। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। এখানে ছিল ছোলার ডাল, হ্যাঁ ছোলার ডাল আর সম্ভবত পরোটা করেছিল দিদি আজকে। তো সেগুলোই রেডি করে যার যার টিফিনে, যার যার বলতে আমার হাজব্যান্ডকেই টিফিনটা দেবো, কারণ আজকে আত্রেয়ীর বেশিক্ষণের স্কুল নয়, মাত্র 1 ঘন্টার স্কুল, তো ওর অত সময় লাগবে না, যার জন্য ও টিফিন দিতে লাগবে না। তো যাই হোক, এগুলো সমস্ত রেডি করে আমার হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিলাম, ও চলে গেছে দোকানে। তারপর আমি আর রাত্রেই খেতে বসে গেলাম। যেদিন ও স্কুলে যায় আমি ওর সঙ্গেই খেতে বসি, মানে ওই সময়টাতেই খেয়ে নিই, তারপর বাকি যা টুকটাক কাজ থাকে সেগুলো সেরে তারপর বাথরুমে যাই। তো আরাধ্যা তো এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। ও উঠলে তিনজন একসঙ্গে খেতাম। আর আরাধ্যা তাড়াতাড়ি ওঠে না, ওর একটু মানে বিছানায় গড়াতে ভালো লাগে, তো ও একটু লেটেই ওঠে। আর স্কুল না থাকলে আত্রেয়ীও লেটে ওঠে, তবে ওর থেকেও বেশি লেটে ওঠে আমার আরাধ্যা। তো যাই হোক, মা মেয়ে মিলে সকালের টিফিনটা বেশ খেয়ে নিচ্ছি হাসতে হাসতে মজা করতে করতে। তো আত্রেয়ী যখন স্কুলে যায় এটাই আনন্দের বিষয়, ওর সঙ্গে বসে যে খাওয়া হয়, হ্যাঁ ও হাসাতে থাকে কিছু না কিছু বলে, এটাই ভালো লাগে।
ওরে বাবা, ভালোভাবে পরীক্ষা দাও। বম্মা কই? বম্মাকে করো। দৌড় দে, দৌড়।
আত্রেয়ী বেরিয়ে গেল স্কুলে। তারপর আমি স্নান সেরে এলাম, এসে এই যে অল্প কিছু জামা কাপড় আছে সেগুলো বাইরে মেলে দিচ্ছি। অল্প না, আজকে বেশ একটু ছিল, কিন্তু বাইরে ভাবলাম বাইরে উঠানেই মেলে দিই, ছাদে আর যেতে ইচ্ছা করলো না। মানে বড় বালতি করে হলে পরে তখনই ছাদে যাই, হ্যাঁ ছোটো বালতির মধ্যে যতটুকু থাকে নিচেই মেলে দিই। তো এই সমস্ত সেরে আবার ঢুকতে হবে রান্নাঘরে, দেখি কি রান্না হয়। এখনও বাজার আসেনি, তো বাজার এলে তখন ঠিক করা যাবে কি রান্না হবে না হবে। ততক্ষণ যেটা করব সেটা এখান থেকে রান্নাঘরে গিয়ে বা দেখি হয়তো আরাধ্যা উঠে গেলে ওকে খাইয়ে দেব, তো একের পর এক যে কাজগুলো থাকে, এগুলো যদি একটু বুঝে কোনটা আগে করব কোনটা পরে করব, এগুলো যদি একটু ঠিকঠাক করা যায় না, আমি দেখেছি তাহলে কাজটা অনেক সুবিধা হয়, মানে ছড়িয়ে ছিটিয়ে যায় না। বুঝে বুঝে একের পর এক যদি সাজিয়ে গুছিয়ে কাজ করা যায়, তাহলে পরে যেন মনে হয় যে ঠিকঠাকভাবে কাজটা কম সময়ের মধ্যে সুন্দরভাবে হয়ে যায়। আর সবথেকে বড় কথা কি জানো তো, মাইন্ড সেট আপটা খুব জরুরি। তো আমরা মানে যে যাই করি, যেই কাজটাই করি, সেটা সংসারের হোক বা বাইরের হোক, যদি সুন্দরভাবে একটা নিজে থেকে মনে মনে ঠিক করে নিই, প্ল্যানিংটা করে নিই ঠিকভাবে, তাহলে মনে হয় যেন কাজটা খুব সুন্দরভাবেই হয়ে যায়, এমনটা আমার মনে হয়। তো সেটাই করছি। এখানে আরাধ্যাকে খাইয়ে দিয়ে, মানে ও উঠে গেছে, ব্রাশ করে নিয়েছে, ওকে আমি খেতে বসিয়ে দিয়েছি। খাবো না খাবো না প্রত্যেক দিনের মতো গান জুড়েছে। এদিকে এই যে ফোন দেখছে, সেই সুযোগে আমি ওকে খাইয়ে দেব। তো ওর খাওয়ানো কমপ্লিট হলেই হয়তো রান্নাঘরে যাব। আসলে আজকে করেছি শ্যাম্পু, এত পরিমাণ ঠান্ডা লাগছে বাইরে যে একটু দাঁড়াবো তারও সময় নেই। এই যে 5 মিনিটের জন্য একটু বাইরে গেছি, ভাবলাম চুলটা একটু খুলে রোদে দাঁড়াই। আসলে ট্যাঙ্কের জলও ঠান্ডা, তারপর রানিং জল যেগুলো ভরা ছিল সেগুলোও ঠান্ডা, মানে কি বলবো। এই বাথরুম টাথরুম সাফ সাফাই করে আমি একটু শ্যাম্পু করে চলে এলাম, মানে একটু রোদে দাঁড়ানোরও ফুরসত পেলাম না। বাজার চলে এলো, চলে এলাম রান্নাঘরে। তো আজকে আমাদের রান্না হলো মাটন, আর মিনির জন্য মাছ ভাজবো, আর কোনো রান্না নেই। গতকালের কিছু রান্না রয়েছে, সেগুলোই গরম করে রাখবো দিদির জন্য, বা আমরাও যদি খাই। গতকাল মাছ করেছিলাম, তো গতকাল তো আমি ভিডিও করিনি, তাই হয়তো দেখানো হয়নি। তো খাবার সময় গতকালের যা যা রান্না ছিল সেই ক্লিপটা আমি দেখিয়ে দেবো তোমাদের। আমি ক্লিপটা ক্যাপচার করে রেখেছিলাম ওই ভিডিওটা, কারণ গতকালের রান্নাটা তো আজকে দিদি খাবে। কারণ আমাদের যখন মাংস রান্না হয় তখন আগের দিনের মাছ বা কিছু থাকলে সেটাই দিদি খায়, আলাদা করে দিদির জন্য আর মাছ করা হয় না। আর মাঝে মাঝে এই করি, মিনির জন্য যখন মাছ আসে, মিনির তো আলাদা বেড়ালের মাছ আসে না, আমাদের মাছই মিনি খায়, মানে ওই মাছটা আমরাও খেতে পারবো, মিনিও খেতে পারবে, এরকম একটা ব্যাপার। তো সেখান থেকেই দিদিকে ভেজে দিই। তো আমার রাত্রেই স্কুল থেকে চলে এসেছে, এসে একটু গাছে জল দিয়ে নিল। তো যেহেতু তাড়াতাড়ি এসছে, আমি বললাম বাবা দিতে পারবি, পরীক্ষা দিয়ে এসেছিস, যদি পারিস একটু দিয়ে দে। তা বললো ঠিক আছে আমি দিয়ে দেবো। তো একটু গাছে জল দিয়ে নিল। ও মানে এই কাজটা খুব দায়িত্ব নিয়ে করে, একটু শুধু ওকে মনে করিয়ে দিতে হয়, তাহলে ও ঠিকভাবে গাছে জলগুলো দিয়ে দেয়। অনেক দিন যাবৎ ওর পাপাকে দিতে হয় না। তো যাই হোক, এখানে আমার গোটা যে জিরে সেগুলো পাউডার করে নিলাম। আমি বাজারের যে জিরা পাউডার সেটা আমি আনি না, কখনোই আনা হতো না, এর আগেও না, এখনও না। এর আগে যখন আমি সংসারে অতটা ইনভলভ ছিলাম না, দিদির দায়িত্বে ছিল সব কিছু, তখন আমার শ্বশুরমশাই যখন আসতো শিলিগুড়ি থেকে, তখন উনি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ, যা যা গুঁড়ো লাগে, হলুদ গুঁড়ো, এই সমস্ত উনি গোটা কিনে মেশিনে ভাঙিয়ে নিয়ে আসতো। তো এখন যখন আমাদের তারপর মিক্সি নেওয়া হয়েছে, আর দিদি মিক্সি চালাতে পারে না এখনও, তো মিক্সি টিক্সিগুলো যখন নেওয়া হয়েছে তখন থেকে আমি কি করি যে আস্তে আস্তে আমার শ্বশুরমশাইও মারা গেলেন, তখন আর তো এই সার্ভিসটা বন্ধ হয়ে গেল, কে এগুলো এনে দেবে, বা মার্কেট থেকে যেগুলো কিনবো ঠিক আমার পছন্দ হয় না। আর শিলনোড়ায় বাটাটা যথেষ্ট কষ্টকর ছিল, হ্যাঁ এক সময় বেটেছি, কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছু বদলেছে। তো যাই হোক, আমি পাউডারটা করেই নিই মিক্সিতে দিয়ে, একদিনে ওই 250-300-র মতো করে রাখলে বেশ অনেক দিন আমার চলে, নিশ্চিন্তে চলে। তো যাই হোক, গুঁড়োটা করে নিলাম, ওটা ঢাকনা বন্ধ করে রেখে দিলে বেশ ঝাঁঝটাও থাকে, টেস্টও আসে, মানে নিজের চোখে দেখা নিজের হাতে করা জিনিসটার মূল্যটাই আলাদা। তো যাই হোক, এই দেখো বলেছিলাম না, মিনিকে যখনই পাবে তখনই ঘাঁটতে শুরু করবে, যে যেরকম পারে ওকে নিয়ে চটকায়। এই যে আমি মাঝে মধ্যে আরাধ্যাকে জিজ্ঞাসা করি, আরাধ্যা এ কি তোর ভাই? বলে হ্যাঁ। এমনভাবে কোলে নেয় মনে হবে যেন একটা মানুষের যে বেবি তাকেই কোলে নিয়েছে, মনেই হয় না ও বিড়াল আর ও মানুষ। তো যাই হোক, এই যে এখানে আমাদের মাটনটা হচ্ছে একটু ঝাল দেওয়া, আর আরাধ্যা আর তার পাপারটা হয়ে গেছে। এই যে ফাইনালি আমি নিজের যতটুকু যা কাজ ছিল সেগুলো সেরে চলে এসেছি। টুকটাক একটু ঘর মোছার ছিল, অল্প একটু, মনে হয় সম্ভবত একটা ঘরই আমাদের ঘরটাই মুছেছি, হ্যাঁ আমাদের ঘরটাই মুছেছি, আর বাকি সব দিদি করেছে। তো বাসন মেজে গ্যাস মুছে সমস্ত সেরে চলে এলাম রান্নাঘর থেকে, বাথরুমে গেলাম, স্নান সারলাম। তো এই মানে এখন একটু শান্তি যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। এবার খালি আমার হাজব্যান্ড যখন ফিরবে দুপুরের খাওয়া দাওয়া, তার বাসন কটা ধোয়া, বাস, তারপর আর কোনো কাজ নেই, নিশ্চিন্ত, মানে আজকের মতো কাজ কমপ্লিট। তো ইচ্ছা আছে বিকালে একটু কিছু খাবার করার, সেরকম তেল ফেলের কিছু করব না, হালকা পাতলা কিছু করব, ইচ্ছা রয়েছে। তো দেখো স্নান সেরে আসার পর আমি বহুদিন পর মহাদেবের মালাটা নিয়ে বসেছি। তো তারপর আমার হাজব্যান্ড চলে এলো। এই দেখো আজকে ডিফারেন্ট একটা কিছু নিয়ে এসেছে। জিনিসটা হলো চিড়ে ভাজা, মানে চিড়ের যে মোয়া হয় না, গুড় দিয়ে চিড়ের গোল গোল মোয়া হয়, এটা হলো বিস্কুটের মতো দেখতে, কিন্তু খেতে সেম। আর এই যে আমার জন্য চকলেট, আমি চকলেট খেতে খুব ভালোবাসি। আমার হাজব্যান্ড চেষ্টা করে যে আমার মন মতো জিনিসগুলো আনার, কিন্তু আমার খাবার প্রতি ভীষণ মুড কাজ করে, এই এখন এটা ভাল লাগে, ওই তখন এটা ভাল লাগে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক কিছু খাবার নিয়ে চলে এসেছে, যেহেতু বিকালে আজকে বাড়িতে থাকবে, অনেক কিছু নিয়ে এসছে। তো বললাম ওকে যে আমি তোমাকে বললাম বিকালে কিছু একটা করব, তুমি এত কিছু এনো না। তো ওর প্রত্যেক দিনের মতো একই গল্প, এমন কিছু আনিনি, বেশি কিছু আনিনি। তো যাই হোক, এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এলাম, ভাত বেড়ে নিয়েছি, এবার একে একে সবাই বসে পড়বো, খেয়ে নেব। হ্যাঁ, তো এখানে ছিল স্যালাড, চাটনি, গতকালের মাছ, এই যে এটা হলো গতকালের রান্না। তো শাক করেছিলাম আর মাছ করেছিলাম, তো সেই ক্লিপটাই রেখেছিলাম আজকে দেখানোর জন্য। এটাই আজকেও ছিল, দিদি খেলো, আমার হাজব্যান্ডও কিছুটা খেলো, আমি খাইনি, আমি অল্প একটু মাটনের ঝোল নিয়ে সেটা দিয়েই খেয়েছি।
এটা কি খাচ্ছ?
নাম জানি না।
কিরকম টেস্ট?
ভালো, মিষ্টি মিষ্টি,
এখানে দেখো বিকাল হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখে কি মনে হচ্ছে?
ওই চিড়ের মোয়ার মতো খেতে।
পছন্দ হয়েছে? এটা কিসের খাবার, মানে সকালে না সন্ধ্যা না রাতের?
সন্ধ্যায়।
কটা বাজে সন্ধ্যায়? 7:45। তুমি কি এখন ঘুম থেকে উঠলে? এই টাইমে রোজ ওঠো? কখন ওঠো?
বাবা,
হুম হুম হুম। বাহ বাহ, কতগুলো?
খুব মিষ্টি।
এটা কি বাড়ির মোয়ার মতো লেগেছে না?
হুম,
হুম। এটা আবার কি চা খাওয়া হবে?
ভালো। হুম।
ও বাবা, পাশেই দুইজন কারা শুয়ে আছেন?
আমার ছানা বোনা,
একদম কোনাটাকে।
ওটা আমার বড় ছানা, এটা ছোট ছানা।
এই যে তোমার হাতের পিছন দিয়ে যে মাথা দেখা যাচ্ছে, এই হাতটা তোলো, যে হাতে আংটি পরা আছে সে হাতটা তোলো। হ্যাঁ হ্যাঁ, এই হাতটা তোলো, এইখানে পাশানো, এই পাশানো। হ্যাঁ, এই মাথাটা কার?
এটা
ওই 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 পাশে কোনা পিছনে। ওটা ছোট?
এটা এটা আলসা,
হ্যাঁ, এটা কি ছোট জন? বড় না ছোট?
ছোট।
বাহ।
আমি
ইয়াত্রী বোমা কি খাচ্ছে?
একা একাই হাসতেছি।
কি টর্চার, দাঁত ছাড়া মানুষকে কি দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে।
বলে দিও মুখে আমার ঠাকুমা শাশুড়ি,
তুমি বলো, সেটাই শুনবে লোকে।
ঠাকুমাকে ৮০ বছর বয়সে দাঁত নেই একটাও, তাকে দিয়েছে চাল ভাজার মোয়া, মুড়ি না, চাল ভাজার মোয়া।
না, চিরা ভাজার মোয়া ওটা।
না না, চাল ভাজা।
চাল ভাজা?
হ্যাঁ, শক্ত। এবার চাল ভাজার মোয়া, এবার তোমাদের দেখাবে যে আমার ঠাকুমা দেখো এত বয়স হয়ে চাল ভাজা চিবিয়ে খাচ্ছে।
হ্যাঁ।
বলো। আর দুপুরবেলাটা বিড়াল এসে কি করেছে জানো? আমার বাড়ির বিড়াল আমাকে না ডেকে আমার মুখের সঙ্গে মুখ লাগিয়েছে, আর ওর যে দাড়িগুলো হয়েছে আর দাড়িগুলো গিয়ে আমার মুখে লেগে আমার ঘুম ভেঙে গেছে।
যে
এই তোমরা দেখো।
তো এখানে দেখো আমার রাত্রেই শুরু করে দিয়েছে মিনিকে চটকানো, যে যখন সুযোগ পাচ্ছে চটকাচ্ছে। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো তো, আজকে শ্যাম্পু করেছি তো, আর সকাল থেকে মাথার চুলটা সেইভাবে খুলে শুকাতে পারিনি। সামান্য একটু 5 মিনিটের জন্য রোদে দাঁড়ালাম, কিন্তু চুল শুকায়নি, ওইভাবেই মাথা বাঁধা ছিল। আর মানে এত মাথার যন্ত্রণা শুরু হয়েছে, দুপুরে শোয়ার সময় ঘুম ভেঙে গেছে আমার, মানে আধা ঘন্টা শোয়ার পরেই ঘুম ভেঙে গেছে, মাথার যন্ত্রণা এত হচ্ছিল। তো সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে ডাকেনি যে আমি ঘুমাই, কারণ মাথার যন্ত্রণা হলে তখন তো আর কিছুই ভালো লাগে না মানুষের।
খাচ্ছ? ঝালটা কম হয়েছে।
স্পেশাল খাওয়া হচ্ছে আজকে সব।
এটা উপকারী খাবার, সব সেদ্ধ।
সব সদ্য ভিটামিন দিয়ে আমার বোন আমাকে খাওয়াচ্ছে দিয়েছে।
তো যাই হোক, এই যে একটু ছোলা মটর সেদ্ধ করে রেখেছিলাম, সাথে একটু আলু সেদ্ধ ছিল, হ্যাঁ সেটাই
দাঁত নেই তো, কিন্তু তাও চিবাতে পারছি না।
সেদ্ধ তো তাও অসুবিধা, আসলে
মশলা দিয়ে হালকা একটু মশলা
মাড়ির দাঁত নেই,
দানা দানা না।
দিয়ে মেখে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা এই সমস্ত দিয়ে, লঙ্কা দিয়ে আমরা খেয়েছি।
মাড়ির দাঁতই তো নেই।
আমার মেয়েদের জন্য, আমার ছোটো মেয়ের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য যেটা ছিল ওটা লঙ্কা ছিল না। তো যাই হোক,
গুড ইভিনিং বন্ধুরা।
সেটাই করলাম, কারণ সেদ্ধ করে রেখেছিলাম, না করলে তো হবে না।
তো
সেটাই সন্ধ্যাবেলা একটু খেলাম সবাই মিলে।
না পরে বলবো।
তো তারপরে এই যে চলে এসেছি রেডি হয়ে আমাদের ভিডিও করার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আজকে অনেকটা লেট হয়ে গেল রেডি হতে, কারণ আমি ঘুম থেকে অনেক লেটে উঠেছি। তো পাশ থেকে আমার মেয়ে বলছে এখন গুড ইভিনিং বলতে হবে না, গুড নাইট বলো। তো কিছু শর্টস ভিডিও করব, তার জন্য রেডি হয়ে গেছি। এই যে দেখো দুজনে ম্যাচিং করে, আমার বর আর আমি নায়িকা সেজেছি। তো কেমন লাগছে অবশ্যই বলো তোমরা, জানি কেউ বলবে না, তো যাই হোক আমার বর বলেছে ভালো লাগছে। তো না আর বেশি কথা বলবো না, এতক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখেছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো, সাপোর্ট করো, ব্যাস তোমাদের সাপোর্ট ছাড়া তো সম্ভব না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।